নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালোই আছো। দারুণ স্বাদের ফুলকপি দিয়ে অথচ নিরামিষ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য প্রথমে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। একটা ছুরির সাহায্যে প্রথমে ফুলকপির পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। তারপর এক একটা ফুল কেটে রেখে দেবো। সমস্ত ফুলগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা চুবড়ির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে আদা যেই মেশিন দিয়ে করা হয় সেই মেশিনের সাহায্যে ফুলকপিগুলোকে কুড়ে নেব। তোমরা চাইলে শিল নোড়া দিয়েও এটা করে নিতে পারো। সমস্ত ফুলকপিগুলো কুড়ে অন্য একটি পাত্রে রেখে দেবো। আমি এখানে ফুলকপিগুলোর ফুলগুলো নিয়েছি, ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো। এরপর আমি অন্য একটি পাত্রের মধ্যে সব কোড়া ফুলকপিগুলো নিয়ে নেব। তারপর দিয়ে দেবো পাঁচ চামচ বেসন, দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ গোটা জিরে, এক চামচ আদা বাটা আর বড় চামচের এক চামচ টক দই, স্বাদ মতো চিনি আর অল্প কিছু ধনেপাতা কুচোনো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটার মধ্যে আমি একটু জল দেবো না, এই টক দইটা দিয়ে পুরোপুরি এটাকে মাখিয়ে নেব। যেই কনজেস্টিতে বড়া তৈরি করা হয় সেইরমভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে আমি মুঠোর মতো করে করে আমি আগে শেপ করে রেখে দেবো একটা থালার মধ্যে। প্রত্যেকটা মুঠিয়ার শেপ করে অন্য একটি পাত্রে আমি রেখে দিয়েছি। এরপর মশলাটা করে নেবো। তো তার জন্য গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা কুচোনো, একটা বড় সাইজের গোটা টমেটো, কয়েকটা কাজুর টুকরো আর এক চামচ গোটা জিরে দিয়ে অল্প জল দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেলে মুঠিয়াগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসটাকে কমিয়ে দিয়েই ভাজবো, কেননা মুঠিয়ার ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, নরম থেকে যাবে। সেই জন্য গ্যাসটাকে কমিয়ে দিয়েই ভাজবো। দেখো উল্টে পাল্টে দুদিকই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে তুলে নেব। সবগুলো ভেজে অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। এরপর আবারও ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। তো এরপর ওই আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবো। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে তুলে রেখে দেবো। আবারও ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো এলাচ, আধখানা দালচিনি, দুটো লবঙ্গ, এক চামচ কালো জিরে।
এই ফোড়নগুলো দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোলেই আমি আগে থেকে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো এটা এক থেকে দুই মিনিট কষানোর পর দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক থেকে দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও আমি কষতে থাকবো। এই সময় গ্যাসটাকে কমিয়ে মশলাটা আমি কষতে থাকবো। তো মশলাটা কষানোর সময় আমি অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ আমি কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো এক চামচ। দেওয়ার পর আবারও আমি অল্প মশলা দেওয়া জল দিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও আমি কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে দুই থেকে তিন মিনিটের মতো আবারও আমি কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এরপর আমি মশলা ধোয়া জল অ্যাড করে দেবো। আলুটা সেদ্ধ করতে যতটা পরিমাণ জলের দরকার ততটা পরিমাণই জল অ্যাড করে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট আমি সেদ্ধ করে নেব। তো তারপরে ঢাকনাটা খুলে দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি একটা খুন্তির ওপরে একটা আলু টিপে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর অ্যাড করে দেবো এক চামচ গরম মশলা, এক চামচ ঘি। তো যেহেতু এটা নিরামিষ সেই জন্য ঘি গরম মশলাটা দিলে এই তরকারিটার টেস্ট খুব ভালো হয়। ঘি গরম মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপির মুঠিয়া। সব মুঠিয়াগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে গ্রেভির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট ফুটে এলেই গ্যাসটাকে অফ করে দেবো। এইভাবেই তৈরি হয়ে গেল ফুলকপির মুঠিয়া। তো আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নেব। এই নিরামিষ ফুলকপির মুঠিয়া ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগবে। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না।